লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই বলেন, কোরআনের মর্যাদা বেশি না দুনিয়ার মর্যাদা বেশি? তোমার তো জানা নাই মাদ্রাসার মধ্যে কোরআনের ছাত্ররা কি করে বেড়ায়। তুমি তো মাঝে মাঝে ভুল ধরো, হুজুরদের কাছে বিচার নিয়ে যাও, রাস্তায় দুই একজন তালেবুল ইলম দেখলে তিরস্কার করো, অথচ তুমি জানো না মাদ্রাসার মধ্যে কি হয়। আজকে তোমাকে বলে যাই, গভীর রাত তুমি তো মদের আড্ডায় নামছো, জুয়ার আড্ডায় নামছো, মদের বারে গেছো, ক্লাবে গেছো, মোবাইলে পরনারীর সঙ্গে কথা বলতেছো, তোমার উপরে আল্লাহর গজব নাজিল হবে। আসমানের সঙ্গে গজবটা লটকায় রয়েছে, এখনই তোমার উপরে গজব পড়বে। অথচ রাত দুইটা তিনটায় মাদ্রাসার মধ্যে কি হয় জানো? আট নয় দশ বছরের একটা বালক, যেই ছেলেটাকে মা খাওয়াইয়া দেওয়ার কথা, যেই ছেলেটার মা ঘুম পড়াইয়া দেওয়ার কথা, যেই ছেলেটার মশারি মা টানাইয়া দেওয়ার কথা, খাবার পরে প্লেটটা মা ধুইয়া দেওয়ার কথা, কাপড়টা মা ধুইয়া দেওয়ার কথা, ওই ছেলেটা ছোট বয়সে মাদ্রাসায় যাইয়া নিজের খাবারটা নিজে খায়, নিজের কাপড়টা নিজে ধোয়, নিজের বিছানাটা নিজে বিছায়, নিজের গোসলটা নিজে করে। রাত যখন গভীর হয়ে যায়, সন্তান ঘুম থেকে জেগে যায়, মশারিটা গুছাইয়া বিছানাটা গুছাইয়া গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে অজুখানায় চলে যায়, সুন্দরভাবে অজু বানায়। আমার আল্লাহ ডাক দেন, এ ফেরেশতারা তাড়াতাড়ি আয়, দৌড়ে আয়, দৌড়ে আয়, দেখ ছোট বিঘাই মাদ্রাসার ছোট বাচ্চা মাসুমের উপরে আমল নামা জারি হয় নাই। দেখ কি সুন্দর দুনিয়া সব ঘুমায় গেছে, নীরব নিস্তব্ধ নিবিড় ঘুমে নিমগ্ন। কিন্তু আমার ছোট বাচ্চা আব্দুল্লাহর ছেলে, ওর বাবা রিক্সা চালায়, ওর মা কোনো মতে ঘরের মধ্যে পর্দা কইরা চলে। আমি আল্লাহ কত কষ্ট দেয়া রাখছি, খাবার দিই না ঠিকভাবে। ওই সন্তানের পোলা, ওই ওই বান্দার সন্তান দেখ অজু করতে গেছে, কি সুন্দর কইরা অজু করতেছে। সন্তান অজু বানায়া নীরব নিস্তব্ধ এলাকা, মাদ্রাসার রুমের কোনায় গিয়া বা মসজিদের কোনায় গিয়া যায় নামাজ বিছাইয়া নামাজে দাঁড়ায়া তাকবীরে তাহরিমায় আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে দোয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নামাজ কেরাত পড়ে আর কাঁদে, রুকুতে গিয়েও কাঁদে, সেজদাও গিয়েও কাঁদে, তাহাজ্জুদে বসেও কাঁদে। দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে সালাম ফিরে একটু তেলাওয়াত করে, জিকির করে, দরুদ পড়ে কচি দুইটা হাত আমার আল্লাহর দরবারে বাড়ায় দিয়া কাঁদে আর বলে, আমার আল্লাহ, আমার মা বাবা গরিব, মাদ্রাসায় লেখাপড়ার খরচ চালাইতে পারেন, ও আল্লাহ, মাদ্রাসা যখন বন্ধ হয়ে যায়, বন্ধে আমি বাড়িতে গেলাম, আমার বাসায় খাবার নাই, আমার জন্য মা অন্য বাসার থেকে খাবার আইনা দিছে। গভীর রাতে কান্নার আওয়াজ পেয়ে আমার ঘুম ভাঙে। দরজার ফাঁকা দিয়া তাকায় দেখলাম আমার মা আমার বাবা তাহাজ্জুদ নামাজ আদায় করে আমার জন্য আপনার দরবারে কাঁদেন। ও আল্লাহ, মাদ্রাসার বন্ধ যখন শেষ হয়ে যায়, আগামীকাল মাদ্রাসায় যাব, আগের রাতে ঘুমাইতেছি, গভীর রাতে আমার কপালে এক ফোঁটা গরম পানির আওয়াজ, গরম পানি অনুভব করে আমার ঘুম ভেঙে গেছে। তাকায় দেখলাম আমার মা মশারির মধ্যে আমার পাশে বসে কাঁদে। লাফ দিয়ে উঠে বসলাম, ডাকলাম, মা গো তুমি কেন কাঁদো? আমার মা বুকে জড়ায় ডাক দেয়া বলে, খোকা, আগামীকাল মাদ্রাসায় চলে যাবি রে বুকের ধন, কত দূরে তোকে পাঠাই জানি না, ওখানে কেমনে থাকো, কেমনে ঘুমাও, কেমনে খাও। এখনো বাড়িতে এলে তোরে খাওয়াইয়া দেওয়া লাগে, তোর কাপড়টা ধুইয়া দেওয়া লাগে, তুই মাদ্রাসায় গিয়ে কেমন করস রে বাবা? বুকে পাথর বাইদা বসবাস করি যাতে তুই মানুষ হোস, আমাদের জানাজা তুই পড়তে পারিস, আমরা মারা যাওয়ার পরে কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করতে পারিস। ও আল্লাহ, ফজরের পরে আমার মা আমার ব্যাগ গুছাইতেছেন, কিন্তু মাথার উপর থেকে বড় পর্দা দিয়া আঁচলটাকে লম্বা করে মুখটা ঢেকে রাখছেন। আমি একটু দুষ্টুমির জন্যে নিচু কইরা মাথা নিচু কইরা মায়ের মুখের দিকে তাকায় দেখি চোখের মধ্যে পানি ছলো ছলো করে। আমি ডাক দিলাম, ও মা, তুমি যদি বিদায় বেলা কাঁদো, আমার মাদ্রাসায় গিয়া মন আর ঠিকে না। আমার মা ব্যাগটা গুছায়া বাবার হাতে দিয়া বলে, যাও। মা আমার হাতে দশটা টাকা দিয়া বলে, বাবা অনেক কষ্ট করে দশটা টাকা তোর জন্য রেখে দিয়েছি। তোর বাবা দুইটা ডিম রান্না করতে বলছে, আমি একটা রান্না করছি তোর বাবার জন্য, আর একটা বিক্রি করে তোর টাকা রাখছি।
বাবারে, বড় লোকের ছেলেরা যখন আইসক্রিম খাবে, তুই বাদাম কিনে খাবি, তবু ওদের দিকে তাকাবি না। একটু ধৈর্য ধরলে খাবারের অভাব হবে না, সম্মানেরও অভাব হবে না। মাকে ডাক দেয়া বললাম, মা আমাকে আরো দশটা টাকা দাও, আমার মাদ্রাসায় খাবার ভালো না, হোটেল থেকে তরকারি খেতে পারলে ভালো লাগতো। আমার মা বলল, বাবা তোর পরীক্ষার ফি দিতে গিয়া আমরা দুই দিন না খাইয়া রইছি, তোর কিতাব কিনতে গিয়াও না খাইয়া রইছি। আল্লাহ আমাদেরকে গরিব বানাইছেন, বাবা আফসোস করিস না, একটু ধৈর্য ধর। আমি আমার বাবার পেছনে পেছনে হাঁটতেছি, কত দূর যাওয়ার পর বাড়ির দিকে পেছন ফিরে তাকায় দেখি আমার মা বাড়ির দরজায় গাছের আড়ালে দাঁড়াইয়া আমার পথের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদেন। আমার বাবা আমাকে বাসে বসাইয়া দশটা টাকা দিয়া বলে, বাবা এই সিট থেকে আর উঠবি না। সুপারভাইজারকে বলে, সুপারভাইজার আমার ছেলেটাকে ছোট বিঘাই মাদ্রাসার সামনে নামাই দিও, ছোট মানুষ পথ চিনবে না, হারাইয়া গেলে আমরা আর বাঁচতে পারবো না। আধা ঘন্টা পরে বাস ছাড়বে। আমি তো মনে করছি আমার বাবা চলে গেছে, আমার বাবার চাইতে শক্ত বাবা আর কেউ নাই। দুষ্ট ছেলেদের সাথে মিশতে দেয় না, বন্ধের পরে একদিনও বাড়িতে বেশি থাকতে দেয় না। মা মাঝে মাঝে বলতো, তোর বাবা যতটা কঠোর তোদেরকে মানুষ বানাবার জন্যই কঠোর, তোরা তো জানোস না তোদেরকে পাঠাইয়া আমার থেকে তোর বাবা বেশি কান্নাকাটি করে। তোর বাবা প্রতিদিন জিকিরে তোর জন্য দোয়া করে, তাহাজ্জুদে দোয়া করে, যাকে সামনে পায় তাকে ধরেই বলে আমার ছেলেটার জন্য দোয়া করবে। বিশ্বাস করতাম না, মনে করতাম আমার বাবা যে শক্তের শক্ত, এই শক্ত মানুষ এমন নরম আচরণ করতে পারে না। কিন্তু মা যখন স্টার্ট করলো, জানালা দিয়ে আমার পেছনের দিকে নজর পড়লো, বাইরে কারেন্টের খাম্বার আড়ালে একটা মানুষকে নজরে পড়লো, বাবার মতো দেখা যায়। ঠিকই তো, আমার যেই শক্ত বাবাটা তাকায় দেখি শক্ত বাবাটা আমার দিকে তাকাইয়া তাকাইয়া শিশুর মতো ফোপাইয়া ফোপাইয়া কাঁদে। ও আল্লাহ, আমার বাবা আমার মা চোখের পানি ছাড়া আমাকে কিচ্ছু দিতে পারে না। এই মাদ্রাসায় লেখাপড়া করে আল্লাহ, এই এলাকার কিছু মানুষের দোয়ার সহযোগিতা।
আল্লাহ তিন বেলা খাইতে পারি, পড়তে পারি, কিতাব কিনতে পারি গো আল্লাহ, তাদের উসিলায় এলাকার মানুষগুলোকে আপনি বিপদ থেকে হেফাজত করেন। তোমার উপরে তো আল্লাহর গজব লটকানো ছিল, এই বালকের দোয়ার কারণে আল্লাহ তোমার উপর থেকে গজব সরাইয়া নেন। ও ভাই, খবরদার খবরদার, এই মাদ্রাসার ছাত্র আর মাদ্রাসার বিরুদ্ধে যাইবা না। ওদের উসিলায় আল্লাহ তোমারে বাঁচায় রাখছেন, ওদের চোখের পানি আর দোয়ার বদৌলতে আল্লাহ পৃথিবীটা টিকায় রাখছেন। আপনার সন্তান, আপনার ভাতিজা ভাতিজি, আপনার নাতি নাতিন, প্রতিবেশীর সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান বাধা নাই, ডাক্তার বানান বাধা নাই, রাজনীতিবিদ বানান বাধা নাই, কিন্তু তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নারী পুরুষের জন্য ইলমে দ্বীন শেখা ফরজ। এটাই মাদ্রাসার কিরাতুল কোরআন নুরানির তিন বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছরে ইলমের ফরজিয়ত আদায় হয়ে যায়। এরপরে ষষ্ঠ শ্রেণীতে গিয়ে স্কুলেই ভর্তি হতে পারে, সময়েরও অপচয় হয় না, লেখাপড়া হাতের লেখাও ভালো হবে, চ্যালেঞ্জ দিয়া বললাম। অতএব তোমার সন্তানের প্রাথমিক শিক্ষা অন্তত তুমি নুরানি বা কিরাতুল কোরআন মাদ্রাসা দিয়া সমাপ্ত করবা। মাদ্রাসার পক্ষে থাকবেন না বিপক্ষে? জোরে বলেন, কোরআনের পক্ষে না বিপক্ষে? আরো জোরে। এই আপনারা তিনজন উঠছেন কা? দূর দিয়েও তো উঠছেন, কি সমস্যা বলেন? ওঠার কারণ কি? হ্যাঁ, আমি যাবো ঢাকা, আপনি যাবেন এখানে ঘরে। যদি কাউকে স্ট্রেঞ্জার ব্যাগ হয়েছে, এগুলো মিথ্যা কথা, সোজা বইয়া থাকলে স্ট্রেঞ্জার ব্যাগ হয় না, এটি জানা আছে। এটি করেন না, শেষ ভালো যার সব ভালো তার। ইবলিস চায় আপনাকে উঠায় নিতে, ইবলিস জানে এখানে একজনের দোয়া যদি কবুল হয় তার উসিলায় আল্লাহ সবাই মাফ করে দেবে। ইবলিস কোনোভাবেই চায় না আপনি আমি মাপ পাইয়া যাই, ও চায় আপনি ওয়াজ শোনেন, ও চায় আপনি নামাজ পড়েন, সব করেন, কিন্তু মাপ পাইবেন এটা চায় না। এই জন্য নামাজের ত্রুটি রাখে, দান সদকার ত্রুটি রাখে, ইবাদতের ত্রুটি ঢুকায় দেয়। ওর নামাজ রোজার সমস্যা নেই, সমস্যা কিসে?
মাফে তওবায় সমস্যা হয়, এটা কইরেন না। আমি এটাও জানি, আমি বলতে বলতে ওলামায়ে কেরাম বলতে বলতে যদি গলার থেকে রক্ত বের করে দেয় তবু সবাই মানবে না। সবাই মানলে জাহান্নামে যাবে কারা? কিন্তু আমাদের চাওয়া, আমরা এখানে যারা আছি একটা মানুষের জন্য আমরা জান্নাতের বাইরে না যাই, আমরা সবাই মিলেমিশে জান্নাতে যাইতে চাই। রাজি? ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করবেন, বাইতুল মুকাদ্দাসের জন্য দোয়া করবেন। হয়তো ইমাম মাহাদি আসার পূর্বাভাস, সারা বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধ হয়ে যাবে। আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করেন। আনসারুল্লাহ ভাই তো নরম মানুষ, আপনাদের এলাকার সন্তান। এই গ্রামে গাড়ি চালাইয়া যেমনি ঢুকছি কত ভিতরে ভিতরে, আল্লাহ তার উসিলায় এখানে একটা সুন্দর এই বাগান মিলাইছেন। আপনারা এতে খুশি না? খুশি হইয়া এখন কম্বল মুড়া দিয়ে ঘুমাবেন। আপনাদের এলাকার সবার দায়িত্ব এটাকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা, প্রত্যেকের দায়িত্ব। এইটা পটুয়াখালী জেলার মধ্যে টার্গেট থাকবে, নামি দামি একটা দরবার হবে, মাদ্রাসা হবে, কমপ্লেক্স হবে, আস্তে আস্তে দেশব্যাপী ছড়িয়ে পড়বে। এখানের ছাত্ররা চরমোনাই থেকে দাওরা পাশ করে আসছে, এটা বড় খুশির সংবাদ না? এটা আপনাদের গর্ব, আপনাদের সফলতা। তো এখানে আপনারা যখন যা লাগে দেবেন, আমি কালেকশন করবো না, ভয় পেয়েন না। যখন যা লাগে দেবেন, যার অর্থ আছে অর্থ দেবেন, অর্থ নাই বুদ্ধি আছে বুদ্ধি দেবেন, অর্থ বুদ্ধি কোনোটা নাই শ্রম দিতে পারেন শ্রম দেবেন, একটাও নাই বইয়ে বইয়ে দোয়া করবেন। দোয়া করতে শ্রমও লাগে না, টাহাও লাগে না, বুদ্ধিও লাগে না।